হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ এইচএস ইন্টারন্যাশনাল। আর এইচএস ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে, বক্স বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল আছে। এছাড়া আনঅফিসিয়াল নতুন ফোন যারা নিতে চায় এই শপটি থেকে কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোমান ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
যে আজকের ভিডিও তো আবার ভালো থাকবে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ প্রোডাক্টগুলো সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো খোলা রিপার পিস কোনো প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ।
কথা কাজে মিল থাকবে?
কোনো কাস্টমার এই পর্যন্ত কোনো কমপ্লেন আপনার চ্যানেলে করছে করে নাই তো, অর্থাৎ আল্লাহর রহমতে আমরা কোনো দুই নম্বরই করতে চাই না ইনশাল্লাহ।
না করে নাই। আচ্ছা, আর কি কথা কাজে মিল থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ কথার কাজে মিল থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার সার্ভিসটা বলে দিয়েন।
ওয়ারেন্টি গ্যারান্টি আগের মতোই দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দু বছর সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে যে সমস্ত বাইরে নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা শপে এসে জাস্টিফাই করে নিতে পারবেন। আবার আপনার ভিডিওতে বেশিরভাগ দেশের বাইরে তো অনেক ফোন আসে, তো অনেক বাইরে নেয় অনেক বাইরে নেয় না। সৌদি আরবতে, দুবাইতে, বিভিন্ন রাষ্ট্রতে মোটামুটি ভালো ফোন আসছে। তো সেই ক্ষেত্রে আজকের প্রোডাক্টগুলো সম্পূর্ণ আপনার থাকবে একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো খোলা রিপার পিস নেই।
আচ্ছা, শপের শপের ফুল লিস্টটা বলে দিয়েন।
শপের ফুল অ্যাড্রেস হলো Jamuna Future Park level four block H S International A block. আপনার শপ নাম্বার হলো জিরো ষোলো সি।
আচ্ছা, যদি না চিনেন যমুনা ফিউচার বা আইসা কল দিলে হবে, রিসিভ করতে পারবে, ঠিক আছে।
আইসা ফোন দিবেন।
আচ্ছা, তো আজকের মতন বিসমিল্লাহ বলে শুরু করেন,
চার জিবি চৌষট্টি জিবি যাকে দিলে জ্বলে।
যাকে দিলেই চলে।
এটা হলো আপনার জি টেন মডেল, ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, জি টেন ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
জি চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি কত?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়।
জি না, চার চৌষট্টিটা।
চার একশো আঠাশ অনলি এগারো হাজার না? চার চৌষট্টি, চার চৌষট্টি অনলি কিন্তু এগারো হাজার টাকায় মটোরোলা ডিভাইস।
জি হ্যাঁ, একবার অনেক পোক্ত একটা ডিভাইস, আপনার একবারে ফুল ফ্রেশ আছে, কোনো ইউজ, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একবারে ফুল ফ্রেশ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আপনার ওয়ান জুম, এটা আবার নিয়ে আসলাম দুই পিস আজকে।
মটোরোলার ওয়ান জুম,
জি এটা আপনার ভালো মানে একটা ডিভাইস।
চার্জিং ব্যাকআপ ভালো দেয়।
হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের set, plus Snapdragon processor, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি আগের ভিডিওতে পাঁচশো করে কমাই দিলাম, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। আর চোদ্দ হাজার টাকায় মজবুত একটা ডিভাইস কিন্তু।
হুম তারপরে চলে যাবো এস প্লাস, যেটা আপনার সর্ব হ্যাঁ সর্বশ্রেষ্ঠ কার্ড বলে যেটাকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? অনেকগুলো আছে না? আচ্ছা আচ্ছা, সর্ব
এটা আপনার হুম আমার কাছে কোয়ান্টিটি অনেক পাবেন, আর প্রাইসও আজকে অনেক ভালো থাকবে।
প্রাইসও ভালো থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, মটোরোলা এইচ প্লাস না, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে।
জি এস প্লাস হুম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সেটটা আজকে থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফুল কার্ভ, মানে জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা মা ফুল কার্ভ না, মাত্র কিন্তু ছাব্বিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ আচ্ছা, আজকে কিন্তু ছাব্বিশ হাজার, এটা কিন্তু আঠাইশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা মার্কেটে চলে।
ভাই আপনার চ্যানেলে আমার এটা তো অবশ্যই ইয়া থাকতে হবে।
আচ্ছা, মটোরোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকায়,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে কিন্তু ফুললি ফুল অফারে পেয়ে যাবেন। অনলি কত ভাই?
ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকায় মটোরোলা এস প্লাস বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
হুম যার যেই কটা লাগবে অবশ্যই অর্ডার করবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর চলে যাবো আপনার ভিভোতে, Vivo Y twenty one, এটা বক্স সহ আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ Vivo। আচ্ছা, বক্স সহ আছে না?
জি এই যে বক্স, না চার্জারটা নাই, আর চার্জার আমি গিফট দিয়ে দেবো না এটা, এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বক্স চার্জার আছে ভিতরে? আচ্ছা, শুধু বক্স। আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে কত আজকে? দশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
জি, আর বক্স ছাড়াটা থাকবে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নে বক্স ছাড়া থাকবে কিন্তু দশ হাজার টাকা। যারা বক্স সহ নিবে ওইটাই কিন্তু জিতবে এলে।
জি,
আচ্ছা, এরপরে
তারপরে আছে হলো আপনার ওয়াই বাইশ ছয় একশো আঠাইশ।
ওয়াই বাইশ ছয় একশো আঠাইশ।
জি,
আচ্ছা, ভিভো ওয়াই বাইশ ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
এটা তো ভাই চোদ্দো হাজার না, এটা আজকে তেরো হাজার টাকা দিয়ে দেবো।
তেরো হাজার টাকা।
জি
ছয় একশো আঠাইশের পর অনলি তেরো হাজার, না বারো পাস করবেন আজকে?
জি, আরে ভাই চোদ্দো করে বিক্রি করছি ওয়াই বাইশ তেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপরে
তারপরে আছে হলো আপনার T one X, T one X চার জিবি চৌষট্টি জিবি, এটা থাকবে আজকে বারো হাজার টাকা।
T one X অনলি বারো হাজার।
জি, তারপরে থাকবে হলো টি টু এক্স, হ্যাঁ ছয় একশো আঠাশ, এটা থাকবে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ টি টু এক্স চোদ্দ হাজার টাকা, ফাইভ জি ফোন না, ছয় একশো আঠাশ চোদ্দ হাজার, ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ এটা ফাইভ জি ফোনগুলি। জি জি, তারপরে আছে আপনার ওয়াই হান্ড্রেড, এটা বক্স সহকারে, এটা থাকবে আজকে বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে অনলি বিশ হাজার, in display fingerprint, একদম
জি, in display ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার মিল কন্ডিশনে আছে আজকে এটা।
একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট কিন্তু। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে থাকবে হলো আপনার বি ইয়া ওয়াই টু হান্ড্রেড, এটাও আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ ভেরিয়েন্টের, এটা থাকবে আজকে বাইশ হাজার টাকা, এই সরি একুশ হাজার টাকাই।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ ভেরিয়েন্ট না, বা একুশ হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে থাকবে আপনার Y fifty six, Y fifty six আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র উনিশ হাজার টাকায়।
Y fifty six আট একশো আঠাশ, আট মাত্র উনিশ হাজার টাকা।
জি, আরও পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো যান।
আচ্ছা, মাত্র কিন্তু উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো।
জি, খাইয়ে দিলাম পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপরে আছে ভিভো ভি পঁচিশ, ভিভো ভি পঁচিশ ফাইভ জি আট একশো আঠাইশ, এক পিস মাল আছে, যার লাগবে অবশ্যই তাড়াতাড়ি জানাবেন।
ভিভো ভি পঁচিশ আট একশো আঠাশ,
এটা আজকে থাকবে মাত্র বাইশ হাজার টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
জি, তারপরে চলে যাবো Realme G T three T new.
আচ্ছা, এরপরে Gaming device না,
হ্যাঁ আপনার জিটি ইয়া এই Realme new three T,
Realme GT three থাকবে কত আজকে?
হ্যাঁ জিটি থ্রি টি, এটা থাকবে আজকে হলো আপনার চব্বিশ হাজার টাকায়, বরাবর চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হলো রিয়েলমি জিটি নিও থ্রি টি, ঠিক আছে।
হ্যাঁ নিউ থ্রি ফাইভ জি, এটা আজকে মাত্র অনলি থাকবে চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি কত? চব্বিশ হাজার টাকা। না আর একটু ভালো করে দিবেন আজকে, এটাই ভালো প্রাইস,
জি, এটা অনেক ভালো প্রাইস। আচ্ছা যান তেইশ হাজার টাকা করে দিলাম, যান আর কোনো কথা বললে আপনার তেইশ হাজার টাকা পেয়ে যাবেন।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা। এরপরে
তারপর চলে যাবো Realme X T, X T আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এগুলো ভাই আট একশো আঠাশ পাওয়া যায় খুব কম, ছয় চৌষট্টিটা আমি বেশি পাই, তো আজকে আট একশো আঠাশ পাইছি, প্রাইস অনেক ভালো থাকবে।
Realme X T. আচ্ছা, রিয়েলমি এক্স আট জিবি একশো আঠাশ। আচ্ছা,
যার লাগবে অবশ্যই জানাবেন। এক পিস ডিভাইস আছে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এটা করলাম, এটা থাকবে আজকে আপনার চোদ্দো হাজার টাকা বরাবর।
কত থাকবে আজকে? চোদ্দ হাজার টাকা।
জি, Realme nine five G, Realme nine five G super AMOLED display গুলি এটা পাঞ্চিং ক্যামেরা, ঠিক আছে, পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, ডাইমেনসিটি আপনার কত দেখেন,
আচ্ছা, এরপরে Realme nine five G. আচ্ছা আচ্ছা, রিয়েলমি নাইন ফাইভ জি কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে আপনার ইয়া তেরো বারো হাজার পাঁচশো টাকা দেন।
বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, Realme nine five G device কিন্তু অনলি থাকবে কত?
বারো হাজার পাঁচশো টাকা, একবারে সুপার মিল কন্ডিশনে আছে।
বারো হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে না?
জি, আরে ভাই এগুলো চোদ্দো পনেরো নিচে কি আপনার ভিডিওতে এই পর্যন্ত দিছি?
আর জিতবো কাস্টমার? না না না। আচ্ছা, এটা কিন্তু আপনার চার একশো আঠাশ না, চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি। জি, বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় Realme nine five G.
জি, তারপর Realme nine pro, nine pro five G, ছয় একশো আঠাইশের ফোন, এটা পাঞ্চিং ক্যামেরা করলাম, এটা থাকবে আজকে আপনার ষোলো হাজার টাকায়।
Next কোনটা দেবো আমরা? আচ্ছা, থাকবে কত আজকে? ষোলো হাজার।
জি, নাইন প্রো ফাইভ জি,
নাইন প্রো নাকি? আচ্ছা, রিয়েলমি নাইন প্রো কিন্তু গেমিং একটা ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ গেমিং ডিভাইস, প্রসেসর অনেক ভালো, আপনার অনেক হ্যান্ডি একটা সেট।
আচ্ছা, ষোলো হাজার।
জি, তারপরে চলে যাবো আপনার রিয়েলমি সি তিপ্পান্ন, সি তিপ্পান্ন,
আচ্ছা, এরপরে রিয়েলমি সি তেপ্পান্ন, একদম আইফোনের গেটআপে দেওয়া, ঠিক আছে। আচ্ছা,
সি তিপ্পান্ন এগুলো ভাই আসলে জায়গা এটি থাকে না, এটা আপনার আজকে ফুল অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকা, চার একশো আঠাইশ।
কত থাকবে আজকে? চার একশো আঠাশ অনলি এগারো হাজার, আইফোনের মতন দেখতে।
জি হ্যাঁ, আর এটা হলো এই এম তিপ্পান্ন, Narzo M তিপ্পান্ন, এটা থাকবে আজকে মাত্র দশ হাজার টাকায়, চার চৌষট্টি।
আচ্ছা, এরপর এম তেপ্পান্ন I মাত্র কত? মাত্র দশ হাজার।
হ্যাঁ,
চার চৌষট্টি অনলি কিন্তু দশ হাজার, ফুললি ফুল ফ্রেশ করে। যাদের বাজেট নয় দশ তারা এই ফোন নিতে পারেন, একদম রিসেন্ট মডেল প্রোডাক্ট, ফ্রেশ আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে
এই যে রিয়েলমির একবার আকর্ষণীয় একটা ডিভাইস, আকর্ষণীয় ডিভাইস, এটা আজকে ফুল অফার সাত হাজার টাকায়।
আকর্ষণীয় ডিভাইস অনলি সাত হাজার।
জি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা। এরপরে
তারপরেও আপনার Oppo A five nine, A five nine five G, এটা হলো আপনার বক্স সহকারে, এটা আজকে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
Oppo A five nine মাত্র তেরো হাজার, চার একশো আঠাশ।
জি জি, আর এটা বক্স ছাড়া এটা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে বক্সারটা বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, বক্সারটা কিন্তু অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে চলে যাবো ওপ্পোতে, ওপ্পো এ ষোলো, এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সেট, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, ফুল ফ্রেশ, এটা আজকে পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
ওপ্পো, আচ্ছা ওপ্পো এ ষোলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ওপ্পো এ ষোলো।
জি, তারপরে চলে যাবো ওপ্পো একটা আকর্ষণীয় ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের আপনার এফ পনেরো মডেল, এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি।
জি, এটার ক্যামেরা গেট আপ এবং সব কিছু অনেক সুন্দর, এটা আজকে ভালো প্রাইসে দেবো একবারে মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার, অনলি তেরো হাজার টাকায় কিন্তু থাকবে ওপ্পো।
জি, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display গুলি এটা।
আচ্ছা, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কিন্তু তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে
তারপরে চলে যাবো ওপ্পো এ আটাত্তর।
ওপ্পো এ আটাত্তর আট একশো আঠাশ
জি, আট একশো আঠাইশ, এটা বক্স চার্জার সহ, এটা পেয়ে যাবেন আজকে ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকা, এটা ফাইভ জিটা।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন আজকে উনিশ হাজার টাকায়।
এফ উনিশ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনিশ হাজার টাকা না, বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আপনার রেডমিতে।
রেডমি টেন,
জি, রেডমি আপনার টেন,
টেন টি নাকি?
না না, এটা হলো Redmi Note ten, Note ten চার চৌষট্টি, এটা আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Redmi Note ten থাকবে কত? বারো করে দেন আজকে।
বারো করে দেবো?
হ্যাঁ, আচ্ছা, অনলি বারো হাজার টাকা রেডমি টেন।
আচ্ছা যান, বারো করে দিলাম। জি, নোট টেন এটা।
আচ্ছা, এরপরে? আচ্ছা, নোট টেন,
এরপরে আছে Redmi ten T five G.
Redmi ten T five G
হ্যাঁ, টেন টি ফাইভ জি, এটা থাকবে আজকে আপনার পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার।
জি, ছয় একশো আঠাশ।
আচ্ছা, অনলি পনেরো হাজার। এরপরে
রেডমি টেন এ, এটা থাকবে আজকে এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
জি,
আচ্ছা, রেডমি টেন এ কিন্তু অনলি এগারো হাজার টাকা থাকবে।
ছয় একশো আঠাশের ফোন। এটাও রেডমি টেন।
ছয় একশো আঠাশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু এগারো হাজার টাকা, Xiaomi device. আচ্ছা, এরপরে Redmi Redmi twelve C.
এটা আছে Redmi ten C, yeah twelve C. জি, টুয়েলভ সি থাকবে আজকে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি টুয়েলভ সি থাকবে কত আজকে? দশ হাজার পাঁচশো।
আচ্ছা যান, দশ হাজার।
দশ হাজার, ছয় একশো আঠাশ নাকি?
জি, ছয় একশো আঠাশ।
আচ্ছা, রেডমি টুয়েলভ সি ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপরে আছে ten yeah eleven prime, prime five G, eleven prime five G.
eleven prime.
এটা অনেকেই চায় ভাই, এটা অ্যাভেলেবেল পাই না, এক পিস পাইলে মনে করেন যে হাহাকার লাগিয়ে যায়।
আচ্ছা, ইলেভেন, আচ্ছা, ইলেভেন প্রাইম ফাইভ জি
মানে এটা গেমিং ডিভাইস, এটা অনেক সুন্দর একটা সেট।
থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, তারপরে থাকবে হলো আপনার eleven T five G, eleven T five G, ছয় একশো আঠাশের ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে ইলেভেন টি ফাইভ ছয় একশো আঠাশ।
জি, এটা থাকবে আজকে পনেরো হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? পনেরো হাজার টাকা।
জি, তারপরে রেডমির সর্বশেষ আপনার thirteen C, thirteen C, হ্যাঁ থার্টিন সি একটু স্কেচ আছে, দাম একবার একটু হয়ে দেবো আজকে।
আচ্ছা, পনেরো হাজার। এরপরে Redmi thirteen C. আচ্ছা আচ্ছা, রেডমি থার্টিন সি থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার, ছয় একশো আঠাশ।
জি, ছয় একশো আঠাশের একদম, মানে একটু স্কেচের কারণে, এটি চোদ্দোর নিচে বেশি নাই, একটু স্কেচের কারণে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Redmi thirteen C recent model product, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো আপনার ইয়াতে সোনিতে, Xperia five mark three, five mark three আপনার কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
Sony Xperia five Mark two, five Mark three. আচ্ছা, অনেকগুলো আছে কিন্তু ফাইভ মার্ক থ্রি।
আপনার আজকে ভালো একটা প্রাইসে দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো টাকা বরাবর।
কত দিন আজকে? আঠারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, দেখেন Sony five Mark three Snapdragon triple eight processor, আজকে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা আপনার কালার আছে, আপনি কালারগুলো দেখেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
হুম,
অনেকগুলো কালার আছে কিন্তু, ঠিক আছে, এই কালারগুলো দেখে নিতে পারবেন। প্রাইস সেম থাকবে, ওয়াটার প্রুফ, আর প্রাইসগুলো একদম সেম থাকবে, ঠিক আছে।
এটা গুলো ওয়াটার প্রুফ সহ। জি হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকা, যে এই আঠারো হাজার পাঁচশো, যে যেটা নেবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হলো আপনার ওয়ান মার্ক থ্রি, অনেকদিন পরে আবার আজকে আসছে।
এটাই কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
এটা হলো আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে হলো আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো,
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটাগুলি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট সব কিছু চেক করে নিতে পারবেন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর চলে যাবো আপনার Samsung S twenty two A,
Samsung S twenty.
Samsung S twenty two কই?
S twenty two এই যে ভাই আপনার কালার আছে, হোয়াইট কালারটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Samsung S twenty two
G, S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হলো আপনার এই প্রসেসর অনেক হেভি প্রসেসরের।
হেভি প্রসেসর না?
জি, এটা আট দুশো ছাপ্পান্ন আজকে থাকবে সাতত্রিশ হাজার টাকা।
কত থাকবে আজকে? সাতত্রিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ
জি জি, আট একশো আঠাশ, এই যে ব্ল্যাক কালার আছে, একদম ফুল নিউ কন্ডিশনে দেখেন আপনার।
কত থাকবে আজকে?
এটা হলো আপনার কি প্রাইস কি দেবো
পঁয়ত্রিশ,
না, পঁয়ত্রিশ পাঁচশো দেন,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ রেকর্ড করা দাম আজকে।
ছত্রিশের নিচে কেউ দেয় না, পঁয়ত্রিশ পাঁচশো টাকা দুইটা মাল আছে, যার লাগবে অবশ্যই জানাবেন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, Snapdragon eight gen one processor. আর ক্যামেরার কথা কি বলবো, এটা তো দুর্দান্ত,
আপনি আবার প্যাচ লাগাইতেছেন কি? এইটা না তো, এটা হলো আপনার এই আট দুইশো ছাপ্পান্ন, ওই আট একশো আঠাশ।
সমস্যা নাই এটা।
হ্যাঁ, আবার পরে ভাই আপনি তো আমার ভিডিওতে বলছেন এই সেই, আসলে ওই ওই ধরনের ইয়ে করবেন না, ঠিক আছে। এই আট একশো আঠাশ পঁয়ত্রিশ পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার টাকা, যার লাগবে অবশ্যই জানাবেন, অল্প কিছু মাল আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব আপনার এলজি ভেলভেট, অনেক দিন ধরে খুঁজছি পাই না, আজকে পেয়েছি, কাস্টমার অনেক চায়, ইয়েলো কালারের।
আচ্ছা এলজি ভেলভেট কত থাকবে আজকে?
হুম, আজকে কত দেবো বলেন?
এলজি ভেলভেট দিবেন কত আজকে?
বলেন। আট একশো আঠাশ ভেরিয়েন্টের
আঠারো হাজার দেন,
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার এলজি ভেলভেট।
জি, এলজি ভেলভেট এখন অনেক হাই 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 প্রোফাইলের একটা ডিভাইস, only G.
আচ্ছা, এলজি ভেলভেট অনলি কিন্তু বিশ হাজার টাকা, curve display, in display fingerprint. আচ্ছা, এরপরে লাইকা,
লাইকা ওয়ান ডাকনা আছে।
ডাকনা মাকনা সব আছে না?
জি,
আচ্ছা, ডাকনা আছে, সব আছে, ক্যামেরা প্রোটেকশন আছে, সব আছে। তো লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
সবচেয়ে মজার বিষয় হলো ভাই, এগুলাতে আপনার ডট থাকলে একটা রেট থাকে, আর ডট না থাকলে আর একটা রেট থাকে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আপনার ডট ছাড়া আমার কাছে পাবেন, আমার কাছ থেকে নিতে হলে চব্বিশ হাজার পাঁচশো টাকা লাগবে।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, আর ডট সহ পেয়ে যাবেন আপনি তেইশ হাজার।
চব্বিশ করেন
ভাই ওগুলো হলো আপনার ডট সহ মাল, এটা ডট ছাড়া একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
বলছি, তারপর তো
কোনো প্রোডাক্টের ডট থাকলে আপনি আমার নেওয়ার দরকার নাই।
চব্বিশ করে দেন আজকে, চব্বিশ পাঁচশোই।
চব্বিশ পাঁচশো। জি, তারপরে চলে যাবো অ্যাকোয়াস আর সিক্স।
আচ্ছা, লাইক এরপরে
হ্যাঁ, এটাও আপনার ডট ছাড়া জাস্টিফাই করে নেবেন, ডট থাকলে আপনি আমার নেওয়ার দরকার নাই।
অ্যাকোয়াস আর সিক্স।
আর ডট হলে আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, আর ডট ছাড়া পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, অ্যাকোয়াস মাত্র বিশ হাজার।
জি, আগে না বিশ হাজার টাকা, আবার প্যাঁচ লাগান কে?
আচ্ছা, আঠারো হাজার টাকা অ্যাকোয়াস আর সিক্স আজকে বিশ হাজার,
ডট হয়ে যায় ভাই, এই যে ডট, ডট হইলেই আঠারো হাজার টাকা।
নট হইলে আঠারো হাজার।
জি, আমার কাছ থেকে নেবেন, কোনো ডট থাকবে না, একদম ফুল ফ্রেশ অথরাইজ, ঠিক আছে।
আর আর ফুল ফ্রেশ থাকলে একদম।
কোনো একটা ডট থাকলে আমার তো নেওয়ার দরকার নাই। আর আপনার ডট ছাড়া বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার ইউজ কিছু আছে স্যামসাং।
আচ্ছা,
স্যামসাং একবারে কম রেঞ্জের একটা ফোন, এটা হলো আপনার ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, এফ তেরো।
কত থাকবে আজকে?
এফ তেরো আজকে থাকবে, এটা আপনার কালারটা অনেক সুন্দর, ভেরি ভেরি একটা কালার।
আচ্ছা,
এটা থাকবে হলো আজকে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন, দশ দেন না, দিয়ে দেন আজকে, আজকে দশ দিয়ে দেন, অফার দিয়ে দেন, থাকবে না।
ভাই ছয় হাজার এমপিয়ার ব্যাটারি তো দশ দিলে তো কিছু থাকে না।
দশ দিলে আসলে ভাই থাকে না কিছু।
আচ্ছা, দশ হাজার পাঁচশো,
আচ্ছা দাম দিলাম দশ, যেহেতু আপনি মরম যান।
দশ হাজার। আচ্ছা, দশ হাজারে ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোন, তাও স্যামসাং এর। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট চলে যাবো আপনার এফ এ তেইশ, এ তেইশ ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের।
ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
জি, এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা আজকে যান।
পনেরো হাজার পাঁচশো।
জি, তারপরে চলে যাবো A fifty three five G, A fifty three five G Samsung ছয় একশো আঠাশ, এটা থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ A A fifty three five G. আচ্ছা, এ ফিফটি থ্রি ফাইভ মাত্র বিশ হাজার।
জি,
আচ্ছা, এ ফিফটি থ্রি অনলি কিন্তু বিশ হাজার টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা Poco Poco M four pro five G.
Poco M four five G, না এটা হলো এম ফোর ফাইভ জি।
আচ্ছা, Poco M four pro five G থাকবে কত আজকে?
আরে পড়ো না রে ভাই, শুধু ফোর।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা থাকবে হলো আজকে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, আর এটা থাকবে M six five G, M six pro five G, M six pro five জিটা আজকে থাকবে হলো আপনার পনেরো হাজার টাকা, বরাবর পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে কত দিবেন আজকে? পনেরো হাজার।
জি, ছয় একশো আঠাশের।
র্যাম রোম কত আছে? ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার।
জি, তারপরে আছে one plus C E two, C E two five G, এটা আপনার আট একশো আঠাশের ভেরিয়েন্টের, এটা আজকে একটু আনফ্রেশের কারণে এটা থাকবে আজকে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা অনলি কত?
একটু আনফ্রেশ, এই ব্যাকসেলটা আনফ্রেশ দেখে ভাইয়া, এটা বাইশ তেইশের ডিভাইস, ঠিক আছে।
উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে পিক্সেল।
তারপরে যাবো পিক্সেল সিক্স এ তে আগে শুরু করি। Pixel six A, six A আছে আপনার কালার আছে, কোয়ান্টিটি, যার লাগবে অবশ্যই জানাবেন।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
এটা আপনার ইয়া ছয় একশো আঠাশ, এটা থাকবে হলো আজকে আপনার তেইশ হাজার টাকা।
থাকবে কত আজকে? তেইশ হাজার।
জি, এরপর সেভেন এ কালার আছে, সেভেন এ আপনার তিন চারটা কালার আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা, র্যাম রোম কত আছে এটা
সেভেন এ আপনার আট একশো আঠাশ, সেভেন এ থাকবে হলো আজকে আপনার তিরিশ হাজার টাকা।
দিবেন কত আজকে? তিরিশ হাজার।
জি,
কি বলেন আসলে?
হ্যাঁ,
গুগল পিক্সেল সেভেনে অনলি তিরিশ হাজার?
জি
কি বলেন সত্যি?
জি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা, দেখেন গুগল পিক্সেল সেভেনে কিন্তু আজকে অনলি তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। তিরিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেনে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাবো six, pixel six, আকর্ষণীয় কালার দুইটা, এটা থাকবে হলো আজকে ছাব্বিশ হাজার টাকা।
pixel six কত থাকবে আজকে? কত দিবেন আজকে? ছাব্বিশ হাজার। পঁচিশ দেন, পঁচিশ পঁচিশ দেন ভাই।
জি, পঁচিশ পাঁচশো, না পঁচিশ পাঁচশো, ওদিকে তো কমাইতাছি, একদিকে তো ভাই আমার রাখতে হবে।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
এটা হলো আপনার সেভেন প্রো সিক্স প্রো দুটোটাই আছে।
আচ্ছা, সেভেন প্রো সিক্স প্রো কত দিবেন আজকে?
হ্যাঁ, সেভেন প্রো থাকবে হলো আজকে আপনার এক চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো আজকে কিন্তু চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, আর ফ্রেশ কন্ডিশন আছে। র্যাম রোম কত আছে? বারো একশো আঠাইশ, বারো একশো আঠাইশ কিন্তু।
বারো একশো আঠাশ।
আচ্ছা, এরপরে six pro.
তারপর চলে যাবো six pro, six pro আজকে থাকবে এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
সিক্স প্রো আর একটু ভালো করে দেন, পাঁচশো কমাইলে হয়, চৌত্রিশ করেন।
আচ্ছা পাঁচশো ছেড়ে দিলাম। আরে না ভাই, অনেক, আরে ভাই এত
পারবেন, পারবেন, বলে দেন পারবেন আলম ভাই, আপনি না পারলে কেউ পারবে ভাই?
ভাই অনেকটা এই যে যেমন সেভেন এতে ছেড়ে দিছি, মানে এটা তো তার সারা জানা ভাই, একটা তো আমার কিছু রাখতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌত্রিশ পাঁচ। এরপরে
তারপরে আছে হলো আপনার Note ten plus, Note ten plus, Samsung Note ten plus, এটা পাওয়া যায় না, এক পিস পাইছি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, Samsung note ten plus. আচ্ছা আচ্ছা,
এটা আজকে থাকবে আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
জি,
আচ্ছা, একত্রিশ হাজার টাকা। এরপরে
একবারে সর্বশেষ iPhone six S, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের মাত্র দুই পিস আছে, ব্যস্ত ব্যস্ত এটি শেষ করে ফেলাইছি, আর এরপরে আর আসবে না, এই দুই পিসই লাস্ট।
iPhone six S. আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স এস কত কত দেবেন আইফোন সিক্স এস?
আজকে থাকবে দশ হাজার টাকা মাত্র।
দশ হাজার টাকা আইফোন সিক্স এস।
জি, এরপরে বক্স প্রোডাক্ট আছে কিছু।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
স্যামসাং আগে আপনার এ ফিফটি ওয়ানটা দেখাই। এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশের বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই তো আপনি জানেন সবাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
জি, অনলি চোদ্দো হাজার টাকা।
এরপরে স্যামসাং এ ফিফটি ফোর নাকি
ওইটা ফিফটি ফোর পরে সেভেন্টি ওয়ান আছে একটা আট একশো আঠাশ, এটা আজকে থাকবে ফুল পনেরো হাজার টাকায়।
এ সেভেন্টি ওয়ান। আচ্ছা, ফুল পনেরো হাজার টাকা।
জি, আট একশো আঠাশের।
আচ্ছা, এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম,
এরপরে
তারপরে চলে যাবো A fifty four, A fifty four আট একশো আঠাশ, জি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একবার অরিজিনাল বক্স কেবল সহকারে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Samsung এ ফিফটি ফোর। আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, কি বলেন?
ভাই, আমি তো আপনার ভিডিও তো বললাম, কিছু আকর্ষণ না থাকলে তো ভিডিওর কোনো মজা নাই।
আচ্ছা দেখেন স্যামসাং র্যাম রোম কত আছে?
আট একশো আঠাশ
আট একশো। Samsung A fifty four box সহ অনলি কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল কেবল সহ না?
অরিজিনাল কেবলটা আছে সাথে। জি জি, কেবল আছে
আচ্ছা, যেহেতু কোম্পানি চার্জার দেয় না, চার্জার আর কেমনে দিবেন, চার্জার কিনে নিতে হবে।
না, চার্জার আপনার এক্সট্রা কিনে নিতে হবে।
যাই হোক স্যামসাং,
আর এক পিস মাল আছে ভাই, আমার অফারটা একবারে একদম ক্লিয়ার কাট,
আচ্ছা Samsung Galaxy A fifty four only কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ জিবি ফুললি ফুল অফারে।
পাঁচশো টাকায়। আঠাইশ উঠাইশ দিয়ে লাভ নেই ভাই, একটা অফার দিয়ে দিছি শেষ।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
এই যে ফিফটি থ্রি ফাইভ জি আপনার বক্স সহকারে ছয় একশো আঠাইশের অরিজিনাল কেবল টেবল সব সব পেয়ে যাবেন আজকে তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর চলো B twenty nine five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফুল বক্স চার্জার সহ, এটা পেয়ে যাবেন আজকে আটত্রিশ হাজার টাকায়।
এরপরে আচ্ছা আটত্রিশ হাজার টাকা।
জি
ভিভো ভি টোয়েন্টি নাইন অনলি কিন্তু আজকে আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ভেঙে।
হ্যাঁ, একদম অনেক সুন্দর একটা কালার, কালারটা গুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেকে আইসা এই কালারটা চায়, তা সেই ক্ষেত্রে একটা কালার পাইছি আজকে, অনেক মজবুত একটা কালার।
আর ক্যামেরাটা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ভালো ভালো চায়, ভালো ফোনের ক্যামেরা চায়, ভালো কার্ভ ডিসপ্লে চায়, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারে। এই ফোনগুলো কিন্তু যেমন ক্যামেরা ভালো, আর তেমনি প্রসেসরও কিন্তু ভালো, ঠিক আছে? বক্স চার্জার সহ আছে।
জি, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন আজকে আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকা।
তো কত দিলেন? আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপর আইফোন থার্টিন।
আইফোন থার্টিন আপনার দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, আপনার হলো ninety three battery full box box সহকারে, এটা আজকে ফুল অফারে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ফুল অফার থাকবে কত আজকে?
জি, আকর্ষণীয় অফার বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার।
জি,
আচ্ছা, আইফোন থার্টিন কিন্তু আজকে অনলি বাউন্ন হাজার টাকায় থাকবে, ফুললি ফুল অফারে না?
হুম,
আচ্ছা, তাও আবার বক্স সহ, আইফোন থার্টিন অনলি বাউন্ন হাজার বক্স সহ কিন্তু। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট ইনটেকগুলো দেখাই।
ইনটেক গুলো দেখান।
এ পনেরো ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি ফুল ইনটেক, এটা আজকে থাকবে তেইশ হাজার টাকা।
এ পনেরো ফাইভ জি, এগুলো কিন্তু ইনটেক। প্রথমে বলছিলাম যে ইনটেক। কত থাকবে আজকে? তেইশ হাজার টাকা।
জি, তারপরে থাকবে হলো আপনার রেডমি নোট থার্টিন বাইশ একুশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে রেডমি একুশ হাজার পাঁচশো, রেডমি রেডমি নোট,
এটা ভাই এখন একটু দাম বাড়ছে দেখি একুশ হাজার পাঁচশো, আগে একুশ হাজার বিক্রি করছে, এখন পাঁচশো বাইরে গেছে, কি এর জন্য বাড়াই দিচ্ছি, ঠিক আছে, কারণ কমাইয়া বেচলে আমারও লাভ।
আচ্ছা একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে Redmi Note thirteen Pro
Note thirteen Pro five G, এটা আজকে থাকবে আপনার তেত্রিশ হাজার আটশো টাকায়।
তেত্রিশ হাজার আটশো।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে থাকবে হলো Note twelve Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে থাকবে হলো আপনার
Note twelve Pro plus. আচ্ছা, কত আজকে?
ছেচল্লিশ হাজার টাকায়।
ছেচল্লিশ হাজার টাকা।
জি, এটা আপনার এর আগের ভিডিওতে বেচছি আপনার আটচল্লিশ হাজার টাকা, এই ভিডিওতে এটা ছেচল্লিশ হাজার টাকা। জি, এটা কালার আপনার কালারটা বলে দেই।
ছেচল্লিশ হাজার টাকা নোট টুয়েলভ প্রো প্লাস না?
হ্যাঁ, এটা আপনার নেভি কি কালার, এটা নেভি,
কি কালার এটা? কই কালার? কালার তো লেখা নাই, অন্য জায়গায় লেখা আছে হয়তো বা।
অবশ্যই কালার লেখা আছে।
যাই হোক, কালার যেটা আছে ফোন দিয়ে জেনে নেবেন।
হুম,
তো আজকে এখানে শেষ নাকি?
এটা এই যে এই যে আইস ব্লু কালার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আইস আইসবার্গ ব্লু।
হ্যাঁ আইস ব্লু কালার, ঠিক আছে। কালার অবশ্যই বলবো না কেন। আর আপনার ইনটেক যার যেই কটা লাগে আমি দিতে পারবো, এগুলো আপনার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব কটাই, খালি এইটার একটা কালারই আছে আইস ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা, এখানে শেষ তাই না?
হ্যাঁ, আপাতত এখানেই শেষ। ইউজ প্রোডাক্টের একবারে সর্বশেষ কালেকশন এখানেই শেষ। ইনটেক আরও কিছু প্রোডাক্ট আছে, তো ওগুলো সময়ের জন্য দেখাবো না, ওই যে ওখানে দেখান আপনি, ঠিক আছে। আল্লাহর রহমতে আজকে এখানেই শেষ।
আল্লাহ হাফেজ।